আসসালামু আলাইকুম। MM ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের খুঁটিনাটি আমরা যে কাজগুলো করে থাকি, যেগুলো আমাদের কাজ উঠে আসে, যেগুলো চলে যায়, সব সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিয়ে থাকি। আমরা ড্রেস কাটা থেকে শুরু করে ড্রেস সেলাই পর্যন্ত এবং কমপ্লিট হয়ে উঠে আসা পর্যন্ত সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর শেয়ার করি এই জন্যে যে আপনারাও দেখে দেখে এইরকম কাজ যাতে করতে পারেন, নিজে স্বাবলম্বী হতে পারেন, নিজে কাজ করে সেই ড্রেসগুলো নিজেরা পরতে পারেন বা নিজেরা ব্যবসা করতে পারেন। বুটিক্স সম্পর্কে যত ধারণা আছে সব ধারণাই আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগে আমাদের এই চ্যানেলটাকে। যদি ভালো লেগে থাকে আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা একটা ওড়না, রেডি ওড়না। ওড়নাটা কমপ্লিট হয়ে গেছে। এই ওড়নাটা এক্সট্রাভাবে বানিয়ে রেখেছিলাম আমরা, যে এক্সট্রাভাবে এটা সেল করে দিব। তো এই ওড়নাটা এখন বর্তমানে আমাদের কাছে আছে। আপনারা যদি কারও আপনাদের যদি ভালো লেগে থাকে এই ওড়নাটা, আমাদেরকে আপনারা অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার জন্যে ডিসক্রিপশান বক্সে বা প্রথম কমেন্টে আপনারা দেখতে পাবেন আমাদের ফেসবুক লিঙ্ক। ফেসবুক লিঙ্কে ঢুকে মিলা মিথিলা বুটিক্সের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এটা হলো প্রাইড কাপড়। প্রাইড কাপড়ের উপরে হাতের কাজ করা আছে বা বুটিক্সের কাজ করা আছে। বুটিক্স মানেই হাতের কাজ, এটা সবাই মোটামুটি জানে, কারো ধারণা না থাকা নাই, আমাকে নতুন করে বলার কিছু নেই। তো এটা হলো প্রাইড কাপড়, আর প্রাইড কাপড়ের উপরই এই হাতের কাজটা করা। এই কাপড়টার চওড়া হবে 44 ইঞ্চি, কারণ প্রাইড কাপড়ের বহর হয় 44 ইঞ্চি। আমি এখান থেকে কিছুই কাটিনি, যেহেতু এক্সট্রা ওড়না সেহেতু একটু বড় সাইজ হলেই সবার জন্য ভালো হয়, নামাজ পড়ার জন্যে বা কোথাও পুরাটা ঢেকে যাবে শরীরটা, একটু চওড়া রাখলে। অনেকেই এসে চওড়া ওড়না খুঁজে, সে কারণেই এই ওড়নাটা এতটুকু চওড়া রাখা আছে। লম্বায় হবে 90 ইঞ্চি। 90 ইঞ্চি মানে পুরো আড়াই গজ। আড়াই গজের উপরে ওড়না থাকে না, আমরাও আড়াই গজের উপরে ওড়না করি না। 90 ইঞ্চি বা আড়াই গজ, আড়াই গজ ওড়নাই যথেষ্ট। আর চওড়াতে 40 ইঞ্চি হয়, তবে আমরা 40 ইঞ্চি এটা দিইনি, আগেই বলেছি, যেহেতু এটা এক্সট্রা ওড়না করেছি সেই কারণেই এই ওড়নাটাকে একটু চওড়া বেশি রেখেছি। আমি এখান থেকে কোনো কাপড় বাদ দিইনি, কোনো কাপড় কেটেও রাখিনি।
এই ওড়নাটার দুই সাইডে যেরকম পাইট দেওয়া আছে, অনেক চড়া চড়া পাইট দেওয়া আছে দুই সাইডেই, দুই সাইডে ঘন কাজ, সে কারণেই আমি মাঝখানে এগুলোর খুবই অল্প কাজ দেওয়া আছে। খুবই অল্প কাজ বলতে তারপরেও অনেক কাজ, ছিটানো কাজ এগুলো মাঝখানে মাঝখানে এরকম ছিটানো কাজ দেওয়া আছে, আর দুই সাইডে এরকম ঘন কাজ। তো আশা করি এরকম ওড়না অনেকেরই পছন্দ হয়, অনেকেরই। তারপরেও আমাদেরকে কেউ কেউ এসে বলে আরও একটু কম কাজের দরকার, পুরোটা এরকম পায়ের না হয়ে এরকম যদি হতো। আমরা সেই রকম করে অর্ডার নিয়ে কিন্তু আমরা তাদেরকে সেসব কাস্টমারকে কাজ করে দিই। আমরা সবসময় অর্ডার নিই। আপনারাও চাইলে আপনাদের মন মতো ছবি পাঠিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা অর্ডারই কাজ করে থাকি, সারা বাংলাদেশেই আমরা মাল পাঠিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে অর্ডার করতে পারবেন, কারণ আমরা অর্ডারের সময় কোনো টাকা পয়সা নিই না। আপনারা ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা ওখানে দিয়ে দিবেন কুরিয়ার সার্ভিসে। তো এটা কিন্তু একটা নিরাপদ যে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হবে না অগ্রিম, বা টাকা পয়সা মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো গরমে এই কাপড়গুলো পরা অনেক শান্তি। এগুলো খুবই পাতলা ওড়না হয়, ওড়না জামা যেগুলোই আপনি বানান এগুলো খুব পাতলা হয়, আর গরমের সময় পরে অনেক শান্তি। এগুলোর রং 100% গ্যারান্টি, কখনোই এগুলোর রং যাবে না। আর এগুলো না, আমরা যেগুলো কাপড় দিয়ে বা কাপড় দিয়ে কাজ করে থাকি সেগুলো কোনো কাপড়েরই রং যাবে না, 100% গ্যারান্টি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সকলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সব সময় আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের মাঝে ভালো জিনিসটাই দিতে পারি সব সময়। কোনো সময় আমরা কোনো সময় চাই না আপনাদেরকে ঠকাই বা খারাপ জিনিস দিই। আর শুধু আমরা না, যে কোনো ব্যবসায়ী যদি একবার ঠকায় তাহলে সে আর কখনোই ওই ব্যবসাটা করতে পারে না। তো আমাদের আজকের ভিডিও এখানে শেষ করব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।